আমরা অনেকেই কিন্তু বলি, স্যার আমি হেরে গেলাম, আমি পড়ে গেলাম, আমি ঝরে গেলাম। না, জীবন বদলানোর কিছু কৌশল আছে। এক নম্বর হচ্ছে তুমি তোমার প্রতি, নিজের প্রতি একটু যত্নবান হও, এক। দুই নম্বর হচ্ছে যেটা পারো না সেটা পারার চেষ্টা করো, যেটা করো নেই সেটা করার চেষ্টা করো, যেটা ঝরে গিয়েছিল এটাকে আবার উন্মোচিত করো। আরেকটা জিনিস শিখতে হবে, জানতে হবে, করতে হবে। সময়কে অবমূল্যায়ন করা যাবে না, সময়কে নষ্ট করো না। আর কখনো নিজের আত্মবিশ্বাসটাকে তুমি নষ্ট করো না। তুমি বিশ্বাস রাখবে, আমি পারি, আমি পারবো, আমি পারবোই। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আর কর্মের মধ্যে সর্বদাই নিবেদিত থাকবে, কখনো সময়কে নষ্ট করবে না। সময়কে যদি নষ্ট করো, সময় ফেরত আসবে না। আর একটা জিনিস তুমি টার্গেট করবে, তুমি কি অর্জন করতে চাও, এই টার্গেটের মধ্যে নিজেকে একেবারে প্রতীয়মান রাখবে, এখান থেকে যেন তুমি সরে না যাও। আর শুনো, সবার কথা শুনবে না, তুমি তোমার মনের কথা শুনবে। তোমার মন তোমাকে কিন্তু বলে দেবে কি করতে হবে। সবার উপদেশ তোমার নেওয়ার দরকার নেই। একজন দুইজন গুরু নাও, সেই গুরুর কথা বলো, কথা শুনো এবং দেখবে তুমি পারবে, পারবে, কেউ ঠেকাতে পারবে না।